এইটার যে ডিমান্ড মার্কেট, এটা আনার সাথে সাথে শেষ হয়ে যায়।
মানে সব নতুন দেখতেছি আজকে জুতা, সব নতুন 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 কালার খালি চলে আসছে।
দেখেন আপনারা, এগুলো সব নতুন।
হ্যাঁ, ওরে ভাই,
এটাও কিন্তু আমাদের চলে আসছে, এই মালটা অনেক ডিমান্ড মার্কেট। এই কালারটাও চলে আসছে আমাদের কাছে ওয়ান স্টোন গ্রেডের।
সামনে কিন্তু কুরবানি ঈদ ভাই
এই দেখেন সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তো আমরা যে প্রাইসটা আজকে আপনাদের দিব, এই প্রাইস আপনারা কখনোই এত কমে কোথা থেকে নিতে পারবেন না। একবার রিজনেবল প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করতেছি, আমরা নিজেরা নিয়ে আসি বিধায় যতটুকু পারি।
ইনশাআল্লাহ। যেহেতু আপনারা ভাই ইম্পোর্ট করেন নিজেরা,
এই কালার ওয়েটাও আমাদের স্টকে আছে তো 3200 টাকা।
জুতাটা কিন্তু খুব সুন্দর, মানে সব নতুন নতুন কালার,
এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটার হাইনিকটার কিন্তু অনেক চাহিদা ছিল, এই জন্য আমরা লোনিকটা স্টক করছি। একবার টপ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, এটাও প্রাইস মাত্র, লুক কোয়ালিটি দেখেন, প্রাইসের কথা পরে আসি, ঠিক আছে?
এগুলো সব নতুন আসছে কিন্তু।
এগুলা একবারে অর্ধেক দামে দিয়ে দিব।
হ্যাঁ, মানে অর্ধেক দামে একদম।
আর যারা ভিডিও রেফার করবে, এটাও কিন্তু নতুন আসছে, দেখেন এটা কিন্তু ফুল ক্র্যাক লেদার এটা।
ওরে ভাই, এই কালারটা জোস,
তারপরে যে আরো একটা কালার হয়ে, এগুলো সব নতুন আসছে কিন্তু, এই জন্য দেখাই দিচ্ছি। প্যারিস, এটার কিন্তু অনেক ডিমান্ড ভাই, মার্কেটে যেই পরিমাণ ডিমান্ড। তারপরে যে দেখেন আরো একটা কালার হয়ে ভাই, এই কালারটা জাস্ট দেখেন আপনারা, গ্লোজি।
ওয়াও, জোস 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 জোস,
এটা ওয়ান স্টোন গ্রেড মাত্র 3200 টাকা। এটারও রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র। এই কালারটা কিন্তু অস্থির লেভেলের একটা কালার এবং কোয়ালিটিটা কিন্তু মারাত্মক।
সেই একটা কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে স্নেকার শুজ নিয়ে। আপনারা যা চাচ্ছেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে আপনারা নতুন নতুন জুতা পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে দেখতে পাচ্ছেন নতুন নতুন জুতার কিন্তু কালেকশন এখানে চলে আসছে, এই যে বক্স আপনারা দেখতে পাচ্ছেন। সো আজকের এই জুতার কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আছি। আজ আমরা চলে এসে আপনাদের খুবই পরিচিত একটি শপ China Accessories Kik. তাদের অ্যাড্রেস আমি যদি বলি, এটা হচ্ছে মিরপুর-১ সনি হলের ঠিক বিপরীত পাশে দেখবেন পথে কাচ্চি একটা বিল্ডিং দেখতে পাবেন, পাশেই দেখতে পাবেন একটি তেলের পাম্প। পথে কাচ্চি এই বিল্ডিং এর চারতলা হচ্ছে তাদের এই শপটি। ক্যামেরার পিছনে আছে পুরো ভিডিও জুড়ে মামুন ভাই। তো মামুন ভাইয়ের কাছে আমরা এখানে যে স্নেকার শুজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপডেট প্রাইস সম্পর্কে আমরা ধারণা নিব। চাইলে কিন্তু আপনার প্রতিটা জুতো আপনারা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পাচ্ছেন। সাথে আছে মামুন ভাই। তো মামুন ভাই, শুরুতে অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করেন ভিউয়ার্সদেরকে।
তো আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের বলে দেই। আমাদের শপ হলো মিরপুর-১ সনি হলের অপোজিটে, তেল পাম্পের সাথে ঠিক চারতলায় আমাদের শোরুম China Accessories Kik.
আজকে Collection কিন্তু হিউজ, দেখেন 3-4 রুম ভরাই তো ভাই কালেকশন।
আর আছে কিন্তু অনেক নতুন স্টকে আসছে, হিউজ পরিমাণ কালেকশন আসছে, যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসছে। সো সবার ফার্স্টে আজকে যেহেতু এখন কিন্তু অনেক গরম চলতেছে, সো গরমে পরার জন্য যেই কালেকশনগুলো আপনাদেরকে আমি পার্সোনালি সাজেস্ট করবো, এই কালার ওয়েগুলোই দেখাবো সবার ফার্স্টে। যেমন এই যে দেখেন জুম এয়ারের মধ্যে কিন্তু অনেকগুলো কালার ওয়ে চলে আসছে, আর সবগুলো কিন্তু অরিজিনাল বক্স প্যাকেজিং সহই পাবেন।
যারা ভার্সিটিতে যায় তারা তো তাদের তো পড়তেই হবে।
এই যে দেখেন সবগুলাই বক্স প্যাকেজিং সহ পাবেন। আমি জাস্ট আপনাদের একটা একটা করে কালার ওয়ে দেখায় দিই। এই যে আরও একটা কালার ওয়ে, এটাও কিন্তু নতুন আসছে। সবগুলাই যেটাই নেন 2400 টাকা। এগুলো কিন্তু জুম এয়ারের, এগুলোর থেকে প্রিমিয়ামও আছে, মাত্র 2400 টাকা।
2400 টাকা যেটাই না, জাস্ট অনেক কালেকশন কিন্তু ভাই, দ্রুত দেখাইতে হবে।
অনেকগুলো কালার ওয়ে দেয়, এই যে দেখেন, এই যে আরও একটা কালার ওয়ে দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
এই যে আরও একটা কালার ওয়ে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা, জোস জোস কালার চলে আসছে। তারপর
তারপরে এই যে আরও একটা কালার ওয়ে আছে যে হোয়াইটের মধ্যে, এটা কিন্তু অনেকটা ইউনিক একটা কালার।
ওরে ভাই, এটা সেই
এগুলো বেস্ট বেস্ট কোয়ালিটি হবে, দেখেন সামনে জাস্ট দেখায় দিই, মাত্র 2400 টাকা, একবারে নিউ আসছে।
সব নতুন আসছে।
এগুলোর বক্সগুলো আছে, সো ওইগুলো একটু নর্মাল।
যেহেতু ভাই আপনারাই হচ্ছে ইম্পোর্টার, সেক্ষেত্রে আপনাদের যেতে প্রাইস তো আর কেউ কমে দিতে পারবে না।
আমাদের এইটুকু বলতে পারবো, আমাদের থেকে প্রাইস কেউ কখনো কমে পাবেন না। আপনি যেখানেই দেখেন, হ্যাঁ সেম কোয়ালিটির প্রোডাক্ট কখনোই এত কমে পাবেন না।
যেহেতু আপনারা ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করেন।
এই যে আর একটা কালার ওয়ে মাত্র 2400 টাকা, যেটা নেন 2400 টাকা। তারপর জর্ডান 3-র মধ্যে কিন্তু অনেকগুলো কালার ওয়ে আমাদের কাছে চলে আসছে। এই যে জর্ডান 3-র এই কালার ওয়েটা দেখায় দেই, একবারে টপ নচ কোয়ালিটি যেটা ওইটাই কিন্তু পাবেন। জর্ডান এই দেখেন নাইকি খোদাই করে দেওয়াই আছে জর্ডানের লোগো। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, কালেকশন দেখেন ভাই।
আর যারা যারা সাব্বির ভাইয়ের ভিডিও রেফার করবেন তাদের জন্য এক্সট্রা একজোড়া লেসেস গিফট আছে, আবারও বলে দিলাম। তারপরে এই যে আরও একটা কালার রয়েছে, প্রাইসটা একবার রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা।
প্লেস দিলে হবে না, প্রাইস কমা দেন তাহলেই হবে।
ওয়ান স্টোন গ্রেড একবারে 3500 টাকা, একবারে টপ নচ কোয়ালিটি।
3500 টাকা। ওকে,
দেখেন জাস্ট আপনারা আইসা কোয়ালিটিটা অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আপনারা যাচাই বাছাই করবেন, সমস্যা নাই।
তারপরে যে আরও একটা কালার ওয়ে আছে, এই কালার ওয়েটাও কিন্তু চলে আসছে। দেখেন একবারে প্লেন লেদার কিন্তু এটা প্লেন লেদার, আর এটা কিন্তু একবারে খোদাই করা, ঠিক আছে, খোদাই করা একেবারে মাত্র 3500 টাকা। ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা, অরিজিনাল বক্স প্যাকেজিং সহ পাচ্ছেন। তারপর এই যে আরও কালার ওয়ে আছে, যেমন এই যে এই কালার ওয়েটা, এটাও কিন্তু নতুন আসছে। দেখেন এটা কিন্তু ফুল ক্র্যাক লেদার, এটা ফুল ক্র্যাক লেদারের হবে জুতাটা, ভিতরের টাংটা কতটা মোটা, প্যাডিংটাও কিন্তু বেস্ট একেবারে।
ওরে ভাই, এই কালারটা জোস।
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল বক্স প্যাকেজিং সব কিছু সবাই পাবেন এটা। তারপরে এগুলোর মধ্যে যে আরও একটা কালার ওয়ে আছে দেখেন, এটা কিন্তু অনেক ডিমান্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু ক্যাকটাস জ্যাকেট, ঠিক আছে, cactus jacket full crack leather হবে জুতাটা, আর এটা কিন্তু একবারে খোদাই করা, বেস্ট কোয়ালিটি এগুলা, যে কোনো আউটফিটের সাথে বেস্ট মানাবে। মাত্র 3500 টাকায় পেয়েছেন এই কালার ওয়েটাও। আর সবগুলা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল বক্স প্যাকেজিং সহ আসছে। তারপরে যে দেখেন আরও একটা কালার ওয়ে চলে আসছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তারপর এগুলোর মধ্যে আরও কালার ওয়ে আছে, যে যেমন এই কালার ওয়েটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক হোয়াইটের মধ্যে এই কালার ওয়েটাও চলে আসছে, এটা কিন্তু অনেক ডিমান্ড একটা প্রোডাক্ট ছিল, এই কালার ওয়েটাও চলে আসছে আবারও মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়েছেন এই কালার ওয়েটাও। তারপর আরও কিছু কালার ওয়ে আছে, যেমন এই যে দেখেন এইটাও কিন্তু স্টকে চলে আসছে আমাদের কাছে, এটাও স্টকে চলে আসছে মাত্র 3500 টাকা। আপনারা জাস্ট দেখেন কোয়ালিটি, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা, জর্ডান 3।
জোস,
আচ্ছা এই যে আরো একটা কালার ওয়ে আছে জর্ডান 3, দেখেন এই যে এই কালার ওয়েটাও কিন্তু চলে আসছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সোল, ব্ল্যাক ব্ল্যাক পুরাটা ম্যাটেরিয়ালটা কিন্তু ফুল ব্ল্যাক জর্ডান 3-র মধ্যে। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। আর এগুলো কিন্তু একবারে হালকার মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট, হালকার মধ্যে লাইট ওয়েট প্রোডাক্ট।
3500 টাকা।
তারপর এগুলোর মধ্যে আরও একটা কালার আছে, এই যে জর্ডান 3-র এই যে আরও একটা কালার ওয়ে। আসলে কালার ওয়ের শেষ নেই আমাদের কাছে এতগুলা কালার, আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে জুতা পরতে পারবেন আমাদের এখান থেকে মাত্র 3500 টাকা। জর্ডান 3 যেটাই নেন 3500 টাকা, অরিজিনাল বক্স প্যাকেজিং সব কিছু সবাই পাবেন 3500 টাকা।
3500। আচ্ছা, ইও দিয়ে দিছে আবার।
তারপরে যে আরও কালার ওয়ে আছে, যেমন এই যে আরও একটা কালার ওয়ে দেখেন, হোয়াইটের মধ্যে ব্লু, ব্লু সোলটা কিন্তু ফুল ব্লু হবে, মাত্র 3500 টাকা।
আচ্ছা,
ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
3500 টাকা। ওয়ান is to one grade, এগুলো সবই তো 1:1 গ্রেড।
তারপরে এই যে হ্যাঁ এগুলো সবগুলো ওয়ান স্টোন গ্রেড। তারপরে এই যে দেখেন আরও একটা কালার ওয়ে ভাই, এই কালারটা জাস্ট দেখেন আপনারা গ্লোজি, একবারে ইউনিক ডিজাইন কিন্তু এটা।
ওয়াও, জোস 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 ভাই,
এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। তারপর আরও কালার ওয়ে আছে, আসলে কালার ওয়ে শেষ নেই আমাদের এখানে, এত এত কালার ওয়ে দেখায় শেষ করতে পারবো না আপনাদের। এই যে আরও একটা কালার ওয়ে, এটার প্রাইসও 3500 টাকা।
এগুলো সব তো নতুন আসছে।
আজকে যা দেখাবো সব নিউ নিউ শিপমেন্ট আসছে একেবারে, আজকে ওইগুলাই দেখাচ্ছি।
ভাই রে ভাই,
আর আগের তো অনেকগুলো আছেই, এর আগেও শিপমেন্ট আসছে। তারপরে এই যে দেখেন ফায়ারি রেড, এই কালারটাও চলে আসছে আমাদের কাছে ওয়ান স্টোন গ্রেডের।
সামনে কিন্তু কুরবানি ঈদ ভাই
এই দেখেন সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, সো আমরা যে প্রাইসটা আজকে আপনাদের দিব এই প্রাইস আপনারা কখনোই এত কমে কোথা থেকে নিতে পারবেন না। একবার রিজনেবল প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ। যেহেতু আপনারা ভাই ইম্পোর্ট করেন নিজেরা।
আমরা নিজেরা নিয়ে আসি বিধায় যতটুকু পারি আপনাদের কথা মাথায় রেখে একবারে চিপ প্রাইসে দিই। তারপরে যে আরও একটা কালার হয়ে আছে, যে ব্রাউনের মধ্যে দেখেন, হোয়াইট এবং ব্রাউনের মধ্যে আরেকটা কালার, আর এটা কিন্তু ক্যাকটাস জ্যাকেট, ঠিক আছে, ফুল ক্র্যাক লেদার হবে, ক্যাকটাস জ্যাক ভার্সন, মাত্র 3500 টাকা, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
তারপর এবার যাদের একটু বাজেট কম তাদের জন্য এবার আমি কিছু কালেকশন দেখাই আপনাদের।
ভাই
যেমন এই যে দেখেন জর্ডান ওয়ানের কিন্তু অনেকগুলো কালার হয়ে আছে, এগুলো একবার আজকে একটু রিজনেবল প্রাইসে দেখায় দিই, এগুলো একবার রিজনেবল প্রাইসে দেখায় দিই।
সব কি পাইকারি দামে দিয়ে দিবেন নাকি আজকে ভাই? হ্যাঁ, পাইকারি দামে দিয়ে দিবেন। আচ্ছা, একে একে দেখান।
যেমন এই যে দেখেন জর্ডান 1 ইউনিভার্সিটি ব্লুর, এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এয়ার জর্ডান 1 মাত্র 2000 টাকা, 2000 টাকার মধ্যে এই কালেকশনগুলো পাবেন।
2000 টাকা।
তারপরে এই যে আরও কালার রয়েছে, যেমন এই যে কালার এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি একবারে যাদের একটু বাজেট কম তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে।
মানে সবার পছন্দের সবার বাজেটের জুতা কিন্তু এখানে আছে।
তারপরে যে আরেকটা কালার ওয়ে আছে শ্যাডোর মধ্যে, এই কালার ওয়েটাও আমাদের স্টকে আছে, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা,
তারপরে যে দেখেন এয়ারফোর্সের মধ্যে কিছু কালার ওয়ে চলে আসছে আমাদের কাছে, এগুলো যেখানেই দেখেন না কেন 2400, 2500, 2800 করে সেল দেয়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
2200 টাকা,
তারপরে দেখেন এই যে দেখেন রেডের মধ্যে একটা কালার আছে, এটার কিন্তু ওয়ান স্টোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা হলো এই গ্রেডের product but premium quality, premium quality মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার এগুলো।
2200 টাকা।
তারপরে যে ডিওরের মধ্যে কিন্তু একটা কালার ওয়ে আছে, এই দেখেন ডিওরের কিন্তু এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই কালারগুলো একটু দেখা দেন ভিউয়ারদেরকে।
তারপরে যে এই যে দেখেন আরেকটা কালার দেখায় দিই, এটাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে আবারও, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা,
তারপরে যে আরও কিছু কালার রয়েছে, এই যে এই কালারটা, এটার কিন্তু আরও একটা কোয়ালিটি আছে ওয়ান স্টোন গ্রেড, ওইটাও অ্যাভেলেবেল আমাদের কাছে, এটা হলো এ গ্রেড মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তারপরে যে দেখেন সাম্বার মধ্যে কালার ওয়ে দেখা দিই, সাম্বার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ওয়ে নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে কালার ওয়েগুলো জাস্ট দেখায় আপনাদের, একবারে হালকার মধ্যে লাইট ওয়েট যারা খুঁজতেছেন অ্যাডিডাস সাম্বার মধ্যে তাদের জন্য বেস্ট, একবারে হালকা এবং সফট, হাতে নিলে 100 গ্রাম হবে না, মাত্র 2200 টাকা।
2200 টাকা। তারপর
তারপরে যে আরো কালার ওয়ে দেখায় দিই, এই যে দেখেন হোয়াইট ব্ল্যাকের কিন্তু একটা কালার ওয়ে আছে জর্ডান 1-এর, এটাও অ্যাভেলেবেল আছে এয়ার জর্ডান 1 মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি।
কালার অভাব নাই। 2200 টাকা। এই যে আরো কালার, এই কালারটা খুব সুন্দর, জোস একটা জুতা কিন্তু, তাই না?
তারপরে যে এই কালার ওয়েগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে মাত্র 2200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি লোনিক মাত্র 2200 টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
খুব সুন্দর। আচ্ছা,
তারপর এই যে দেখেন জর্ডান 1-এর কিন্তু আরও অনেকগুলো লোনিক চলে আসছে, আমি আজকে আপনাদের লোনিকগুলো দেখায় দিই, লোনিক হাইনিক সবই দেখায় দিই। এই দেখেন আরেকটা কালার হয়ে মাত্র 2000 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তারপরে যে রেডের মধ্যে কিন্তু একটা কালার আছে রেট্রো, এই কালারটা অ্যাভেলেবেল, এটার ওয়ান স্টোনটাও আছে আমাদের স্টকে, এই গ্রেড এটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা,
তারপর ডিওরের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা আছে, এটা তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এটা হলো এ গ্রেড কোয়ালিটি মাত্র 2200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 2200 টাকা।
2200 টাকা,
তারপর আমাদের কাছে হোয়াইট পান্ডার একটা প্রোডাক্ট দেখাই দিই, সবার ফার্স্টে ওয়ান স্টোন গ্রেড, এটা কিন্তু এ গ্রেডটা একটু আগেই দেখাই দিছি, এটা কিন্তু ওয়ান স্টোন গ্রেড একেবারে টপ নচ কোয়ালিটি যেটা ওইটাই পাবেন। দেখেন জাস্ট কোয়ালিটি, লেদারের কোয়ালিটি সব কিছুই বেস্ট। এটার প্রাইস থাকতেছে মাত্র 3200 টাকা, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3200 টাকা।
3200।
তারপর এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার হয়ে চলে আসছে, এটাও কিন্তু এই গ্রেডটা আমি দেখাইছি, এটা আবার ওয়ান স্টোন গ্রেড, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3200 টাকা। এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে টপ নচ কোয়ালিটি, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। তারপরে যেগুলোর মধ্যে আরও কালার হয়ে চলে আসছে, যেই কালার এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে মাত্র 3200 টাকা। ওয়ান স্টোন গ্রেডের জর্ডানের লোগো দেওয়া আছে মাত্র 3200 টাকা।
জুতাটা কিন্তু খুব সুন্দর।
এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, হালকা কিন্তু সুইপও করবে, এই যে দেখেন জাস্ট এটা সুইপ আছে, মাত্র 3200। তারপরে এই যে দেখেন অনিয়নের আরেকটা, এটাও কিন্তু আমাদের চলে আসছে।
এই যেটা কালার, মানে নতুন নতুন কালার খালি চলে আসছে। হ্যাঁ, ওরে ভাই,
এই মালটা অনেক ডিমান্ড, মার্কেটে অনেক ডিমান্ডে একটা প্রোডাক্ট। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা।
ডিজাইনটা একটু অন্যরকম করছে এটা।
ওয়ান স্টোন গ্রেড মাত্র 3200 টাকা পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েটা। তারপরে এই যে আরও একটা কালার ওয়ে চলে আসছে, এটার হাইনিকটার কিন্তু অনেক চাহিদা ছিল, এই জন্য আমরা লোনিকটা স্টক করছি মাত্র 3200 টাকা।
এই দেখেন আরেকটা জুতা, মানে সব নতুন নতুন কালার।
জাস্ট কোয়ালিটিটা দেখেন, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েটাও।
3200।
তারপর আরও কালার ওয়ে আছে, আসলে কালার ওয়ে দেখায় শেষ করতে পারবো না আমরা, এত এত কালার ওয়ে আছে আমাদের কাছে। যেমন এই যে দেখেন Travis Scott olive sweet leather, দেখেন হালকা সুইপ লেদার, এটা ওয়ান স্টোন গ্রেড মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েটা।
3200,
তারপরে যে আরও কালার ওয়ে আছে, জর্ডান 23, জর্ডান 23-এর কিন্তু এটা কালার দেখেন, এটা কিন্তু একবারে টপ নচ কোয়ালিটি পাবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা।
3700,
One stone grade, original box packaging সব কিছু সহ পাবেন মাত্র 3700 টাকা। তারপর জর্ডান 4-এর যে হোয়াইট সিমেন্টটা দেখায় দেই, হোয়াইট সিমেন্টটাও কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে ওয়ান স্টোন গ্রেডের, এটা কিন্তু নতুন আসছে। এটার নর্মাল গ্রেড যেটা ওইটাও আছে, রেগুলার গ্রেড ওইটাও দেখায় দিব পরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপর আরও কালার হয়ে আছে, যেমন এই যে ব্লুর মধ্যে একটা অ্যাডিশন, এটাও চলে আসছে ওয়ান স্টোন গ্রেড, এটারও রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকা। এই সবগুলো কালার ওয়ে পেয়ে যাচ্ছেন। তারপর আরও কালার ওয়ে আছে, আসলে কালার ওয়ে শেষ নেই আমাদের এখানে। এই যে দেখেন এই কালারটা কিন্তু অস্থির লেভেলের একটা কালার এবং কোয়ালিটিটা কিন্তু মারাত্মক, ঠিক আছে।
সেই একটা কালার,
এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। আর যারা যারা ভিডিও রেফার করবেন তাদের জন্য এক্সট্রা একটা লেস পাবেন, প্রিমিয়াম লেস যেটা ওইটাই পাবেন, অবশ্যই ভিডিও রেফার করতে হবে, মাত্র 3500 টাকা।
3500। হুম
তারপর এগুলোর মধ্যে আরও কালার হয়ে আছে, যেমন এই যে জর্ডান 4-এর এই কালার ওয়েটাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এগুলোর সাথে কিন্তু বরাবরের মতো অনেকেরই এই বক্স পেপার এগুলোর ডিমান্ড থাকে, সো আমরা কিন্তু আগে এগুলো ছাড়া আনতাম, সো প্রাইসটা একটু কম থাকতো।
হুম
এখন অনেকেরই ডিমান্ড, এই জন্য আমরা শিপমেন্ট কস্টিংটা একটু বেশি দিয়ে এগুলো কিন্তু রিস্টক করি। এগুলো সহ একবারে প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 3500 টাকা। আপনারা জাস্ট কালার ওয়েটা দেখেন, এটা কিন্তু একবারে নতুন আসছে স্টকে, মাত্র 3500 টাকা। এছাড়াও আমাদের জর্ডান 4-এর অনেক কালেকশন আছে, সবগুলো দেখায় দিব, ডিসপ্লেটা দেখায় দিব, কোনো সমস্যা নাই। তারপরে যে জর্ডান 4-এর আরেকটা কালার হয়ে চলে আসছে, এটাও কিন্তু একবারে টপ কোয়ালিটি দেখেন, হালকা সুইপ লেদার, মাত্র 3500 টাকা। ওয়ান স্টোন গ্রেড মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েটা, এই কালার ওয়েটা। তারপর জর্ডান 4-এর আরও কালার ওয়ে আছে, এই যে কালার ওয়ে শেষ নেই আমাদের এখানে। এই কালার ওয়েটা, এই যে দেখেন এই কালার ওয়েটা কিন্তু চলে আসে সিলভারের মধ্যে, দেখেন এটা কিন্তু স্টিলটা সিলভারের, ক্র্যাফট লেদার পুরা, একবারে টপ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
ওয়াও, সেই একটা কালার।
এটাও প্রাইস মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েটা।
এগুলো সব নতুন আসছে কিন্তু আজকে, সবগুলোই নতুন নতুন দেখতেছি আমি।
তারপরে যে দেখেন এই যে নাইকির মধ্যে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে,
আগের বার তো এগুলো দেখি নাই।
না?
এটা কিন্তু লুইস বুটনের কোলাবরেশন, দেখেন এলভির কিন্তু লোগো টোগো সব কিছু দেওয়া আছে। এলভি আর নাইকির কোলাবরেশন, মাত্র 3200 টাকা, ওয়ান স্টোন গ্রেড 3200 টাকা। তারপর এসবি ডাঙ্কের একটা প্রোডাক্ট দেখায় দিই, এগুলো কিন্তু এসবি ডাঙ্কের প্রোডাক্ট, এসবি ডাঙ্কের প্রোডাক্ট মাত্র 3500 টাকা, একবারে টপ নচ কোয়ালিটি।
এই যে এই জুতাটা নতুন দেখতেছি,
এটার আরও একটা কালার ওয়ে আছে, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েগুলো। তারপর এসবি ডাঙ্কের আরও একটা কালার ওয়ে আছে, এইটার ভাই এইটার যে ডিমান্ড মার্কেট, এটা আনার সাথে সাথে শেষ হয়ে যায়।
এই যে এইটাও নতুন, মানে সব নতুন দেখতেছি আজকে, জুতা সব নতুন।
দেখেন আপনারা এগুলো সব নতুন, এটারও রিজনেবল প্রাইস মাত্র 3500 টাকা, একবারে টপ নচ কোয়ালিটি। তারপর এয়ারফোর্সের কিন্তু কালার ওয়েগুলো চলে আসছে, এইটার জন্য ভাই আপনারা পাগল বানায় ফেলছেন। সো আমরা কিন্তু এগুলো রিস্টক করছি। এয়ারফোর্স ওয়ান স্টোন গ্রেড একবার টপ কোয়ালিটির প্রোডাক্টটাই পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় পেয়েছেন এই কালার ওয়েটা। তারপর বরাবরের মতো আমাদের কাছে আবার ফুল হোয়াইটটা আবারও চলে আসছে কিন্তু স্টকে, এটারও প্রাইস থাকতেছে মাত্র 2800 টাকা। One stone grade top notch quality পাবেন, মাত্র 2800 টাকায় পেয়েছেন এই কালার ওয়েটা।
2800।
তারপরে যে দেখেন আরও একটা কালার দেখাই এয়ারফোর্সের, এটা কিন্তু এক পেয়ার প্রোডাক্টই আছে, ঠিক আছে, আমি আপনাদের বলে দিচ্ছি, এটা এক পেয়ারই ভুলে চলে আসছে। সাইজটা হবে 38-39, 38-39 সাইজটা হবে, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এক পেয়ারই আছে 38-39, মাত্র 3000 টাকা। তারপর লুইস বুটনের কিন্তু দুইটা কালার হয়ে চলে আসছে, কালারের শেষ নাই ভাই, দেখায় শেষ করতে পারবো না।
আরও আছে ভাই, বাপ রে বাপ।
এই যে লুইস বুটন, এই যে দেখেন পেপার, অনেকেই ভাই এগুলো চান, আমরা এই জন্য নিয়ে আসছি আপনাদের জন্য সবকিছু।
এই দেখেন পেপার টেপার সব। ওরে ভাই, এটা কি জুতা নিয়ে আসছেন?
আপনারা জাস্ট লুকটা দেখেন ভাই, লুক কোয়ালিটি দেখেন, প্রাইসের কথা পরে আসি, ঠিক আছে।
হ্যাঁ
এই জুতা একটা গ্যারান্টি দিতে পারবো, এগুলো আপনারা ইজিলি 2-3 বছর পরতে পারবেন, ছিঁড়তে পারবেন না। যদি ছিঁড়তে পারেন তাইলে বললেন।
সেই জুতা তো, এটা প্রাইস কেমন হবে?
আর প্রাইসটা কিন্তু একবার রিজনেবল, অন্য অন্য সবে আপনারা দেখবেন 7000 8000 করে সেল দেয়, বাট আমরা যতটুকু পারি আপনাদের চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, মাত্র 4000 টাকা, মাত্র 4000।
মাত্র 4000 টাকা।
এই যে আরও একটা কালার ওয়ে দেখেন, কালার ওয়েটা জাস্ট আপনারা দেখেন আর কোয়ালিটি দেখেন, লুইস বুটন একবারে দেখেন খোদাই করা সব কিছু, বক্স পেপার সব কিছুই লুইস বুটনের ব্র্যান্ডিং করা আছে, মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েগুলো, একবারে অর্ধেক দামে দিয়ে দিব।
এই যে আরেকটা কালার। 8000, 4000, মানে অর্ধেক দামে একদম।
আর যারা ভিডিও রেফার করবে এই জুতার সাথে আপনাদের দুইটা লেসেস দিয়ে দিবে আমাদের শোরুম থেকে ভিডিও রেফার করলে। তারপর ফ্যান্টমও কিন্তু চলে আসছে, ওয়ান স্টোন গ্রেড ফ্যান্টমের প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু চলে আসছে, এটাও রিজনেবল প্রাইস মাত্র 3200 টাকা। জর্ডান 4-এ কিন্তু আরও অনেকগুলো কালার রয়েছে, যাদের একটু রেগুলার গ্রেড প্রয়োজন, লাইক ওএম গ্রেড কোয়ালিটি, এগুলোই বাজারে এখন ওয়ান স্টোন বলে অনেকে চালায় দেয়, ঠিক আছে।
ওই দেখেন গোডাউন, গোডাউন।
বাট আমরা যেটা যেই গ্রেড ওইটাই কিন্তু আপনাদের বলে সেল দিব। এটার এ গ্রেডও আছে, ওএমও আছে, ওয়ান স্টোন আছে। যেমন এটা হলো ওএম কোয়ালিটি, কিন্তু বোঝার কিন্তু কোনো উপায় নেই, আপনারা দেখেন জাস্ট কোয়ালিটিটা, ওএম কোয়ালিটি মাত্র 3000 টাকা, জর্ডান 4 ব্ল্যাক ক্যাট মাত্র 3000 টাকা। তারপর এগুলোর মধ্যে আরও কালার হয়ে আছে, যেমন এই যে ফুল হোয়াইট, যাদের ফুল হোয়াইট পছন্দ তাদের জন্য এটা বেস্ট হবে, ফুল ক্র্যাক লেদার হবে, এটার প্রাইসও 3000 টাকা। আর এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি, আমি আবারও বলে দিচ্ছি, OM grade quality, premium quality. তারপরে এই যে আরও একটা কালার হয়ে, এগুলো সব নতুন আসছে কিন্তু এই জন্য দেখায় দিচ্ছি মাত্র 3000 টাকা। এছাড়াও আমাদের ডিসপ্লেটা দেখায় দিব কতগুলো যে কালার আছে, আর এগুলো এখনো ডিসপ্লে করি নাই, জাস্ট আসছে আর আপনাদের দেখাচ্ছি, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। তারপর এটার মধ্যে এই যে দেখেন, এটার কিন্তু ওয়ান স্টোনটা আমি আপনাদের দেখাই দিচ্ছি 3500 টাকা, এটা হলো ওএম কোয়ালিটি মাত্র 3000 টাকা। তারপর জর্ডান 4 প্যারিসটা দেখাই দিই, এই প্যারিস এটার কিন্তু অনেক ডিমান্ড ভাই, মার্কেটে যেই পরিমাণ ডিমান্ড, এই জন্য আনার সাথে সাথে শেষ হয়ে যায়। প্যারিস খোদাই করে দেওয়া আছে মাত্র 3000 টাকা। তারপরে যে দেখেন অ্যাশের মধ্যে কিন্তু একটা কালার হয়ে চলে আসছে আমাদের কাছে, এই কালার ওয়েটা বরাবরের মতো আবারও রিস্টক করছি মাত্র 3000 টাকা। কোয়ালিটিটা একটু দেখা দিই, দাম কম দেখে অনেকেই ভাববে কোয়ালিটি খারাপ, অ্যাকচুয়ালি তাই না, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তারপরে যে আরও কালার রয়ে আছে, এই যে কালার রয়ে আছে, এগুলো যেটাই নেন 3000 টাকা। এই যে আরেকটা কালার রয়েছে দেখেন, এটার 2-3টা কালার আছে, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। তারপর ইয়েলোর মধ্যে কিন্তু আরেকটা কালার হয়ে চলে আসছে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 3000 টাকা। তারপর এগুলোর মধ্যে আরও একটা কালার হয়ে আছে দেখেন, এই যে কালার ওয়েটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। এটার মধ্যে কিন্তু দেখতে সিমিলার সেম, বাট একটু ডিফারেন্ট আছে কালারটা। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন টাং প্যাডিংটা জাস্ট দেখায় দিই দুই একটার, জর্ডানের কিন্তু জর্ডান 4 জর্ডান দেওয়াই আছে সব কিছু, মাত্র 3000 টাকায় পেয়েছেন এই কালার ওয়েগুলো। তারপরে এছাড়া আমাদের কাছে অনেকগুলো কালার ওয়ে আছে কিন্তু, যেমন এই যে দেখেন জর্ডান 1-এর, জর্ডান 1 1 2 3 4 5 6, এখান থেকে যেটাই নেন এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 3500 টাকা। জাস্ট এগুলোর প্রাইস একটু বেশি, 5200 টাকা, ঠিক আছে।
5200।
এগুলো ওয়ান স্টোনের জর্ডান, আপনারা অবশ্যই শপে এসে যাচাই বাছাই করবেন।
আপনার শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন।
এছাড়াও এয়ারফোর্সের অনেকগুলো কালার হয়ে আছে, আমি দেখাই দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য সব দেখাতে পারতেছি না।
এখানে প্রচুর জুতা।
যেমন এই যে একটা কালার 3500-3700 টাকা। তারপর এয়ারফোর্সের এই কালার এগুলো কিন্তু ভাই মারাত্মক কোয়ালিটি ভাই, দেখেন আপনি জাস্ট এগুলো কিন্তু দেখাই নেই, দেখানো শুরু করলে ভাই ভিডিও হবে 2-3 ঘন্টা, আপনারাই দেখবেন না। এগুলোর প্রাইস 3300 টাকা, ওয়ান স্টোন গ্রেড 3300 টাকা। তারপর এটার মধ্যে এই কালার এগুলো আসছে, এগুলো রিসেন্টলি আসছে, এখনো বের করি নাই, জাস্ট ডিসপ্লে দিয়ে রাখছি, মাত্র 3200 টাকা, ওয়ান স্টোন গ্রেড 3200 টাকা। এটার মধ্যে যে আরও একটা কালার হয়ে আছে, যে কালার এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা। তারপর এইদিকে আরো অনেক কালার রয়েছে, যেমন এই যে এইদিকে যাদের একটু লোনিক পছন্দ ফ্রেগমেন্ট ওয়ানের, তাদের জন্য এই কালার এগুলো, যেমন এই যে দেখেন এইটা দেখাই দিই আপনাদের ক্যাকটাস জ্যাক, এই জুতাটা যারা পছন্দ করেন ক্যাকটাস জ্যাকের টাংটা কতটা মোটা, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর দেখেন এখানে তো অনেকগুলো কালার রয়েছে, যার যেটা পছন্দ। আরেকটা জুতো আমি দেখাই দিই আপনাদের, এই জুতাটা আপনারা হাতে যখন নেবেন তখন আপনারাই বলবেন এটা ফুল অথেন্টিক একটা জুতা, এটার অথেন্টিক একটা জুতা এরকম ফিল আসবে, কিন্তু ধরলেই বুঝবেন। 4800 টাকা, ওয়ান স্টোন গ্রেডের প্রোডাক্ট, মাত্র 4800 টাকা। তারপর এগুলোর মধ্যে আরও অনেকগুলো কালার রয়েছে, আপনারা দেখেন এখান থেকে কার কোনটা পছন্দ হয় জাস্ট দেখেন, দেখে স্ক্রিনশট দিবেন আর আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
অবশ্যই
তারপরে এই পাশে আমি জুমের মধ্যে আরও কিছু কালার দেখায় দিই, যাদের একটু বাজেট কম। ফার্স্টে তো ভিডিওর ফার্স্টে কিন্তু আমি 2400 টাকা দেখাইছি, এখন একটু যাদের বাজেট কম প্রিমিয়ামের মধ্যে তাদের জন্য এগুলা, এখান থেকে যেটাই নেন 2200 টাকা করে পড়বে।
এই যে আপনার দেখে রাখেন কালার,
আপনারা জাস্ট দেখেন যেটাই নেন 2200 টাকা করে পড়বে, সব প্রিমিয়াম। যেমন আরেকটু কমের মধ্যে আছে আমি দেখাই দিই, এইটার প্রাইস আবার একটু কম, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটার প্রাইস আবার একটু কম, 1500 টাকা।
জগিং টগিং খেলাধুলার জন্য নিতে পারেন।
আর এইগুলা কিন্তু একবারে বেস্ট, খেলাধুলা জগিং রাফিং এর জন্য সব বেস্ট, মাত্র 2200 টাকা। তারপর এদিকে আর অনেকগুলো কালার রয়েছে, যেমন এই যে ফ্যাশনের কালার মাত্র 2000 করে পেয়ে যাচ্ছেন। তারপর অ্যাডিডাসের মধ্যে আরও কালার রয়েছে, অ্যাডিডাসের মধ্যে এই কালার এগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে, মাত্র 2800 টাকা। বেস্ট কালার, ট্রিপল লেয়ারের সোল, সোল একবারে 100% টেকসই।
2800।
জুমের মধ্যে যে আরও একটা কালার, এগুলো কিন্তু কমন ভাই, 2-3 বছর ধরে বেচতেছি, আনি আর শেষ হয়ে যায়, একবারে হালকার মধ্যে লাইটেড 1500 টাকা। এয়ারের মধ্যে অনেকগুলো কালার হয়ে আছে, এখান থেকে যেটা নেন 2600 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি 2600 টাকা। তারপর এই পাশে আরও কিছু লোনিক টাইপের আছে, এগুলো কিন্তু আমাদের স্টকে, যেমন এই যে জর্ডান 1, এগুলো তো দেখাই দিচ্ছি আপনাদের বরাবরের মতো।
আচ্ছা, এখানে অলরেডি
এই যে জর্ডান 23 কিন্তু আরও কালার হয়ে আছে, ওইখানে হয়তো দেখাই নেই, এখানে দেখাই দিই, মাত্র 3500 টাকা।
35 সক্স আছে এখানে।
এগুলো যেটাই নেন জর্ডান 3। তারপর শক্স আছে, সাম্বা আছে। তারপর এবার আপনারা জাস্ট জর্ডান 4 এর ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু দেখাই নেই, ওইগুলা কিন্তু এখানে দেই নেই, ঠিক আছে। এখানে যা আসছে সব নিউ, যা আসছে সব নিউ, এগুলো সব নিউ কালেকশন। যেমন এই যে কালার ওয়ে, এই যে কালার ওয়ে, এটা ওএম গ্রেড আছে, ওয়ান স্টোন আছে, ওএমটা 3000, ওয়ান স্টোন যেটা বক্স অরিজিনাল ওইটা 3500। তারপর আরও কালার রয়েছে, এইটারও দুইটা গ্রেড আছে, একটা হলো ওয়ান স্টোন গ্রেড 3500 টাকা। এটার আবার এই যে দেখেন আরেকটা কোয়ালিটি আছে, আমি জাস্ট আপনাদের কোয়ালিটিটা দেখাই দিই। এই দেখেন এটার সাথে কিন্তু এটার আকাশ পাতাল তফাৎ, এটা কিন্তু ওয়ান স্টোন গ্রেড, নেটটা দেখেন আর এটার নেটটা দেখেন, ঠিক আছে। তারপর এই যে প্যাডিংটা দেখেন, দেখেন কোয়ালিটিটা দেখেন আর এটার কোয়ালিটি দেখেন, এটা ওএম, এটা ওয়ান স্টোন গ্রেড, ঠিক আছে। এটা 3000 টাকা পড়বে, এটা পড়বে 3500 টাকা। যে যেমন কাস্টমার আপনার যেমন ডিমান্ড আমরা ওইরকমভাবেই সেল দিই।
তারপর আরো অনেক কালার আছে কিন্তু।
তারপর এটারও কিন্তু দুইটা কোয়ালিটি আছে, এটার একটা আছে ওএম, এটা হলো 3200 টাকা ওএম কোয়ালিটি। আর ওয়ান স্টোনটা আমাদের stock available, original box packaging সহ। এই যে দেখেন এটার প্রাইস আবার 3500 টাকা। দেখতে কিন্তু সেম, কিন্তু জিনিসটা যখন আপনি হাতে নেবেন তখন আসলে বুঝবেন এটার ফিল কেমন, এছাড়া আপনারা কখনোই বুঝবেন না।
বুঝতে পারবেন।
এছাড়া আরো অনেক কালার হয়ে আছে, দেখেন জাস্ট যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন। তারপরে এই পাশে জর্ডান 3 বরাবরের মতো আপনাদের দেখায় দিচ্ছি আমি।
এই যে এই পাশে আছে, মানে যেদিকে যাই শুধু জুতা আর জুতা।
জুমের মধ্যে জাস্ট দুই একটা কালার হয়ে দেখায় দিই, লাইট ওয়েটের মধ্যে যেই কালার ওয়েগুলো বেস্ট হবে, মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালার ওয়েগুলো।
ওয়াও, এটা খুব সুন্দর।
তারপর এগুলোর মধ্যে আরো কালার ওয়ে আছে, যেমন এই যে এই কালার ওয়েটা, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা।
এই যে এখানে, ওয়াও, এটা খুব সুন্দর।
আর জর্ডান 3 কিন্তু অনেকগুলো কালার ওয়ে আছে।
3000 টাকা, কালারের অভাব নাই।
তারপর এই পাশে যাদের 600 700 1000-এর মধ্যে জুতা দরকার, এই পাশে আমাদের ম্যাক্সিমাম 600 থেকে 1500-র মধ্যে কালেকশন।
এই যে এই পাশে জুতা আছে, যাদের 600 টাকা 700 টাকা জুতা দরকার,
তারপরে এই পাশেও 1500 থেকে 2000 2500-র অনেক অনেক কালেকশন আছে।
দেখেন, মানে জুতার
যেমন দুই একটা কালার আমি দেখাই দিই আপনাদের, যেমন এই যে দেখেন একেবারে এইখানে আপনারা যত কালেকশন পাবেন বাইরে কোথাও পাবেন না।
দুনিয়ায় ঢুকে যাবেন, চায়না এসে পড়বেন আর কি, এরকম আর কি।
এ গ্রেডের অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি দেখাই দিই আপনাদের। যাদের একটু বাজেট কমের মধ্যে চান, যেমন এই যে এই কালার এগুলো যেটাই নেন 2000 টাকা, এ গ্রেড যেটাই নেন 2000 টাকা, এ গ্রেড যেটাই নেন 2000 টাকা। এই যে দেখেন কালার ওয়ে, এগুলো যেটাই নেন 2000 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই যে আরও কালার ওয়ে আছে, এগুলো 1800 টাকা। তারপরে এই যে আরেকটা কালার ওয়ে 1800 টাকা, এই কালার ওয়েটাও অ্যাভেলেবেল মাত্র 1800 টাকা। তারপরে এই যে আরেকটা, আরও কালারের শেষ নেই আসলে, দেখেন যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন।
কালারের অভাব নাই, কালারের শেষ নাই। এইখানে আছে, কি করতে হবে।
অনেকগুলো কালেকশনই দেখাইছি, আরও কিন্তু অনেক কালেকশন আছে, আবার আসতেছে যেহেতু সামনে কোরবানির ঈদ। আর আমরা যেই প্রাইসে অ্যাকচুয়ালি আপনাদের দিয়েছি এই প্রাইসে বাংলাদেশের কোথাও পাবেন না। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ হলো সনি হলের ঠিক বিপরীত পাশে একটা তেলের পাম্প আছে, পাম্পের সাথে একটা চারতলা বিল্ডিং, কতে কাচ্চি রেস্টুরেন্ট, ওইটা ঠিক চারতলায় আমাদের শপ।
এই যে সনি স্কোয়ারে।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।